একটা মিনিট সময় নেব, বেশি নেব না। ক্ষতির মুখে তাণ্ডব কেন? চারটা কথা শেষ করে দেবো, মনোযোগ সহকারে কথাগুলো শুনুন। সেটা হচ্ছে, এক, যারা সাকিবিয়ান টিকিট পাচ্ছেন না, কালকে সিনেমা দেখতে যাচ্ছেন, আজকে টিকিট কাটে রাখুন। সিনেমা হলে গিয়ে প্রায় আজকে 50টা সিনেমা প্রেক্ষাগৃহ ভাঙচুর করা হয়েছে। ক্ষতিকার ক্ষতি এখন বর্তমানে হল মালিকের। হল মালিক টাকাটা কোথার থেকে রিকভারি করবে? তাণ্ডব সিনেমার প্রযোজকের কাছ থেকে। ক্ষতিটা হলো কার? তাণ্ডবের। ক্ষতিটা হলো কার? Shakib খানের। সিয়ামের ক্যামিও দিয়েছে, আফরান নিশোর ক্যামিওটা ভালো হয়নি, দর্শকরা অনেকেই বলতেছে যে ভালো হয়নি। সিয়াম আহমেদ মধ্যে দিয়ে শাইন করে গেল, করুক, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র আরও অ্যাডভান্স হয়ে যাক, সমস্যা নাই। কিন্তু ক্ষতিটা হচ্ছে কীভাবে? আজকে একটা নিউজ দেখলাম যে আলেম সমাজ Shakib খানের পোস্টার ছিঁড়ে দিচ্ছে, বয়কট করার কথা বলতেছে। কেন করতেছে? আমি একজন সাকিবিয়ান, আপনি একজন সাকিবিয়ান, আমার যারা ভিডিও দেখে তারা সবাই সাকিবিয়ান। তো সাকিবিয়ানদের কাছে একটাই অনুরোধ যে আপনারা সুষ্ঠুভাবে সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখুন। Raihan rafi একটা ইন্টারভিউতে বলেছে যে ঢাকাতে সিনেমা হল ভাঙচুর হচ্ছে। সিনেমা হল কেন ভাঙচুর হবে? যে চেয়ারে বসে আপনি সিনেমাটি দেখবেন সে চেয়ার নিয়ে ভাঙচুর করতেছেন, তাহলে বসবেন কোথায় আর দেখবেন কিভাবে? আমিও তো সিনেমা দেখে আসলাম, আমি তো ভাঙচুর করি নাই। আমরা ভালোবাসি Shakib খানকে, তো যেহেতু আমরা দেখবই সিনেমা, সেহেতু আমরা আগের থেকে টিকিট কেটে রেখে দেবো, তাহলেই তো আর ভাঙচুর করার সম্ভাবনা নাই। আপনারা ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, টিকিট পাচ্ছেন না, হতাশগ্রস্ত তো হবেনই। আপনারা প্ল্যান করেন যে কালকে আমি সপরিবারে যাব সিনেমা দেখতে, তাহলে আজকে আমি টিকিটটা কালেক্ট করে রাখি, কাউকে দিয়ে বা কাউকে দিয়ে ম্যানেজ করে রাখি। ম্যানেজ করার পর তারপরে যান, দেখেন। আজকে না দেখলে কালকে দেখবেন, কাল না দেখলে পরশু দেখবেন। ঈদের এখনও আরও 5-7 দিন 10 দিন বাকি আছে, মানে সিনেমা দেখার জন্য সময় বাকি আছে, দেখেন। তা না করে আপনি সিনেমা হল ভাঙচুর করতেছেন। আবার সবচেয়ে বড় ব্যাপার, টিকটকারদের কি বলবো, এরা টিকটকারই। টিকটকার সিনেমা হলে গিয়ে মোবাইল ফোন দিয়ে ভিডিও ফুটেজ সংগ্রহ করতেছে, করে টিকটকে আপলোড করতেছে। লাভ কি? টিকটক তো টাকা দেয় না রে ভাই। তুমি আপলোড করে তোমার Viral হয়ে তোমার লাভ কি? তোমার নিজের চেহারা Viral করতেছো নাকি তোমরা? হ্যাঁ, তোমরা টিকটকে আপলোড মারতে চাও, কেউ ফেসবুকে আপলোড মারতে চাও। তোমরা সাকিবিয়ান ঘোড়ার ডিম, তোমরা বাংলাদেশ চলচ্চিত্র ডুবাতে এসছো।
আমি তো আমার প্রোফাইল থেকে, আমার চ্যানেল থেকে একটা ফুটেজও তো আমি লিক করি নাই। সিনেমা তো আমিও দেখে আসছি, ফোন তো আমার কাছেও ছিল, আমার কাছে ফোন নাই, তোমাদের কাছে ফোন আছে, তোমরা সিনেমা রেকর্ড করতেছো আর আপলোড মারা দিচ্ছ। আমি প্রত্যেকটা সিনেমা হলের যারা কর্তৃপক্ষ আছে দৃষ্টি আকর্ষণ করতেছি, ঢোকার সময় ফোন বন্ধ করে তারপরে ঢুকতে দিবেন। আর ভেতরে গার্ডম্যান থাকে, গার্ডম্যানকে বলবেন সার্বক্ষণিক চোখে চোখে রাখতে যে কারা মোবাইল ফোন ইউজ করতেছে, কারা সিনেমা ধারণ করতেছে। যেগুলাকে ধরবেন প্রত্যেকটাকে জরিমানা করবেন, কারণ একটা সিনেমা বানাতে কয়েক কোটি টাকা লাগে, আর তুমি 20,000 টাকার মোবাইল নিয়ে দিয়ে যায়, তুমি যায় ধারণ করে আপলোড করে দিচ্ছ। বাপরে, আমার ডাইরেক্টর এসছে সিনেমা দেখতে গেছে আর সিনেমা ডুবাইতে গেছে, সাকিবিয়ান না সাকিবিয়ান। আর সিনেমা হল থেকে বাইর হয়ে গেছে আরও দুই তিনজন আছে পাগলা সাকিবিয়ান, সিনেমা দেখে এসেই পুরা গল্প বাস্ট করে দিচ্ছে। তাহলে মানুষ কিসের জন্য যাবে? কেন বাস্ট করছো তোমরা সিনেমার গল্প? হ্যাঁ, মিখাইল চরিত্র বাস করতেছো, আফরান নিশোর চরিত্র বাস করতেছো, জঙ্গলির থেকে ওই চরিত্র বাস করতেছো, কেন রে ভাই? আমার সবার কাছে অনুরোধ, সিনেমা দেখেন, এনজয় করেন, কিন্তু রিভিল করার দরকার নাই, কারণ রিভিল করে মজাটা নষ্ট হয়ে যায়। সিনেমাটা দেখতে দেন মানুষকে, আমাদের চলচ্চিত্র উঠুক, কারণ টাকা না উঠলে তো প্রযোজক টাকা পাবে না, আর প্রযোজক টাকা না পারলে পরবর্তী সিনেমা বানাবে না, এটা বুঝতে হবে তোমাদের। তো এটাই ছিল কথা। আসলে মনের ক্ষোভ থেকে বললাম কথাগুলা, যে ক্ষতির মুখে তাণ্ডব, সত্যি সত্যি ক্ষতির মুখে তাণ্ডব। বেশি ভালোবাসা দেখাতে গিয়ে, বেশি Viral করতে গিয়ে সিনেমাটা ডুবাই দিয়েন না। সবার কাছে অনুরোধ থাকবে, সিনেমা হলে গিয়ে দেখুন। আর এই টিকটকার তোমরা সাবধান, টিকটক ফেসবুক এরা সাবধান, তোমরা সিনেমা দেখো কিন্তু কেউ কিছু আপলোড করো না হয়। আর যারা কর্তৃপক্ষ তাদের একটাই কথা, যে যারা এসব টিকটকে আপলোড করতেছে আপনারা দেখেন, দেখে রিপোর্ট করেন, একটা আইনি পদক্ষেপ নেন। আমি বাংলাদেশ প্রশাসনের কাছেও এটার দৃষ্টি আকর্ষণ করছি যে যারা লিক করতেছে একটু তাদেরকে একটা পানিশমেন্টের ব্যবস্থা করেন। আমাদের সিনেমার দরকার, সিনেমা হল বাঁচতে হলে সিনেমা হলের সংখ্যা বাড়াতে হবে, আর সিনেমা হলের সংখ্যা না বাড়ালে তো বেশি বেশি সিনেমা তো প্রযোজক বানাতে পারবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান করোনার অনেক প্রকোপ বাড়তেছে, এদিকেও খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।